প্রাচীন পৃথিবীতে যখন মানুষ গুহায় বসবাস করত, গুহাবাসী মানুষ যখন ছিল, তখন ধরেন আকাশ থেকে বৃষ্টি পড়ত বা ধরেন বিদ্যুৎ চমকাইতো বা মেঘের গর্জন হইতো। এই জিনিসগুলা তখনকার মানুষ জানত না যে এই জিনিসগুলো আসলে কেন হয়? ঘটনাটা কি? এই উপর থেকে বৃষ্টি পড়তেছে, ব্যাপারটা কি? তারা আসলে বুঝতে পারত না যে এই যে প্রাকৃতিক যে ঘটনাগুলা যে ঘটে, সূর্য উঠতেছে আবার চাঁদ উঠতেছে, আবার মানে মাঝে, মাঝে আবার ঠান্ডা পড়তেছে, মাঝে, মাঝে গরম পড়তেছে, মাঝে, মাঝে বৃষ্টি আসতেছে, বেশি বৃষ্টি হইতেছে, আবার মাঝে, মাঝে বৃষ্টি হইতেছে না। আবার মাঝে, মাঝে এই আগুন লাইগা যাইতেছে জঙ্গলে। মানে ঘটনাটা কি? এগুলা তো প্রাচীনকালের মানুষের তো এত জ্ঞান বুদ্ধি ছিল না। তখন তারা যে জিনিসটা মনে করত, নিশ্চয়ই মেঘের উপরে কয়েকটা দেব-দেবী বইসা আছে। তারা নিশ্চয়ই মেঘের উপরে ঘুরতেছে এবং তারা যেহেতু একজন মানুষ যখন অন্য মানুষজনকে মানুষকে দেখতো বা আমরা যারা মনুষ্য সমাজে বসবাস করি, আমাদের এইভাবে দেখে, দেখে আমাদের ভেতরে যে অভ্যস্ততা তৈরি হইছে যে মনে করেন একটা রান্না করা মাংস আমি দেখছি। আমি ডেফিনিটলি ধরব যে কেউ কোন একজন মানুষ এটা রান্না করছে। এইগুলা দেইখা, দেইখা তাদের ধারণা হইতো যে প্রাকৃতিক ঘটনাগুলাও নিশ্চয়ই কোন একজন মানুষ করতেছে অথবা একটু অতিমানব টাইপের কেউ, দেব-দেবী টাইপের কেউ করতেছে। যে এটা মানুষের মতোই। এবং আপনি খেয়াল করলে দেখবেন যে প্রাচীন যে ধর্মগুলা আছে সেই ধর্মগুলার দেব-দেবীগুলা অনেকটা মানুষের মতো। কারণ ওই সময়ের মানুষেরা নিজেদের দিয়েই প্রকৃতিকে বিচার করত। প্রকৃতি কীভাবে প্রাকৃতিক ঘটনাগুলা কীভাবে ঘটতেছে সেটা নিজের জীবনযাত্রার পদ্ধতি দেইখা সেইখান থেকে আইডিয়া করে সেখান থেকে একটা ইমেজ তৈরি করে তারা ভাবতো যে নিশ্চয়ই মানে মেঘের উপরে অত্যন্ত শক্তিশালী একটা লোক বইসা আছে, ব্যাটা পুরুষ মানুষ। সেই ব্যাটাটা যখন হাঁক দিতেছে তখন ওই মেঘের গর্জনটা হইতেছে। সে যখন শয়তানদের সাথে যুদ্ধ করতেছে তখন নিশ্চয়ই এই ঘটনা ঘটতেছে। এইভাবে তারা ছোট মানে প্রাচীনকালে এইভাবে নানা ধরনের মিথের তৈরি হইল। মিথগুলা তৈরি হইল, আস্তে, আস্তে ডেভেলপ করল এবং সেইখান থেকে আস্তে, আস্তে এই ধর্মগুলা তৈরি হওয়া শুরু করল। যেই জিনিসগুলা মানুষ জানে না সেই জিনিসগুলার উপর ভিত্তি করে সেই জিনিসগুলার সম্পর্কে গল্পগুজব তৈরি করে এই ধর্মগুলা তৈরি হইছে। আপনি যদি খেয়াল করেন তাইলে দেখবেন যে প্রাচীনকালের যে রূপকথাগুলা, উপকথাগুলা ওগুলার ভিতরে দেখবেন যে সূর্য একদিন এই গল্পটাই এরকম যে সূর্য একদিন ঘুরতে, ঘুরতে এরকম হইল, পইড়া গেল, পইড়া গিয়ে এটা হইল। বা চাঁদ একদিন ঘুরতে, ঘুরতে বা একটা পাহাড়, একটা জঙ্গল একদিন ঘুরতেছিল। প্রত্যেকটা জিনিসকে আপনি দেখবেন একটা ক্যারেক্টারে পরিণত করা এবং এই জিনিসগুলা তারা মনে করত কেউ না কেউ নিশ্চয়ই চালাইতেছে, কেউ না কেউ নিশ্চয়ই করতেছে। নিশ্চয়ই যে বজ্রপাত যে ঘটতেছে নিশ্চয়ই কোন ফেরেশতা তার চাবুক দিয়ে বাড়ি মারছে, এইজন্য বজ্রপাতটা হইছে। এই যে এই আইডিয়াগুলা তখনকার মানুষের যে মানে অজ্ঞানতার উপর নির্ভর করে এই আইডিয়াগুলা তৈরি হইছে। ধর্মের এই আইডিয়াগুলা তৈরি হইছে। পরবর্তীতে আমরা কিন্তু এখন জানি যে বৃষ্টি কেন হয়, বিদ্যুৎ কেন চমকায়, কোথাও আগুন কেন লাগে বা সূর্য কীভাবে ওঠে বা চাঁদ কীভাবে আমরা দেখতে পাই, দিনরাত কীভাবে হয়, শীত গ্রীষ্ম কীভাবে হয়? এই জিনিসগুলা আমরা ধীরে, ধীরে গবেষণার মাধ্যমে আস্তে, আস্তে আমাদের অবজারভেশন এর মাধ্যমে, এক্সপেরিমেন্ট এর মাধ্যমে, বৈজ্ঞানিক জ্ঞানের মাধ্যমে আমরা আস্তে, আস্তে এই জিনিসগুলা বের করতে পারছি যে এগুলা আসলে মেঘের উপরে কোন দেবতা বইসা পেশাব করতেছে না। এইজন্য আমরা বৃষ্টি পাইতেছি। বৃষ্টিগুলা আল্লাহর পেশাব। আমি ছোটবেলায় ভাবতাম বৃষ্টি মনে হয় আল্লাহ পেশাব করতেছে। এটা আমি আসলে ভাবতাম। আমরা বন্ধু-বান্ধবরা এগুলো নিয়ে গল্প করতাম যে আল্লাহ আজকে পেশাব করে নাই রে, কালকে মনে হয় পেশাব করব। এগুলা আমরা বলাবলি করতাম। তো এই জিনিসগুলা আমরা ভাবতাম যে নিশ্চয়ই আকাশে কেউ বইসা আছে। এরা এই কাজগুলা করতেছে। কিন্তু এই কাজগুলা যে কেউ কারো করতে হবে, কারো করাইতে হবে, কারো কন্ট্রোল করতে হবে, কারো এই জিনিসগুলা চালাইতে হবে, এই আইডিয়াটাই তো রং। এই আইডিয়াটারই তো কোন ভিত্তি নেই। কারণ আমরা দেখি যে মনে করেন একটা নদী স্রোত, মানে যেই নদীতে স্রোত আছে, সেই নদীতে আমরা দেখি যে নদীটা যখন মানে পানি যখন আসে, অনেক জোরে আসে, ফোর্সে আসে, তখন নদীতে ভাঙন হয়। আশপাশের যে মানে তীরগুলা থেকে মাটি নিয়ে, নিয়ে নদীতে গিয়ে বিলীন হয়ে যায়। এবং কিছুদিন পরে দেখা যায় যে সেখান থেকে একটা চর হয়। সেই নদীতে একটা চর তৈরি হয়। এই যে মাটিগুলা যে নদীটা ভাইঙ্গা, ভাইঙ্গা নিয়ে গেছে পাশ থেকে, সেই মাটিগুলা পানিতে মিশ্রিত হইছে। পানিতে মিশ্রিত হয়ে এটা এক জায়গায় গিয়ে যখন জমা হয়, তখন সেখানে একটা চর পড়ে, একটা দ্বীপ তৈরি হয়। ছোট একটা দ্বীপের মতো তৈরি হয়। এইটা একটা প্রাকৃতিক ঘটনা। এটা এমন না যে কেউ বইসা, বইসা এটা একটা চর বানাইতেছে বা কেউ বইসা, বইসা মাটি ভাঙতাছে, ভাইঙ্গা, ভাইঙ্গা ওই চরটারে বানাইছে। এইরকম ঘটনা, এইরকম যে কেউ কোন একটা সত্তা বইসা, বইসা এটা করতেছে, এরকম তো ঘটনাটা না। ঘটনাটা হচ্ছে এইভাবে একটা মেকানিজম আছে। প্রাকৃতিক ঘটনাগুলার পেছনে একটা মেকানিজম আছে। সেই মেকানিজমটা ঘটছে দেখে চরটার উৎপত্তি ঘটছে। আবার যেমন ধরেন একটা ঝিনুকের ভিতরে মুক্তা কীভাবে জন্মায়? আগের কালের মানুষ ভাবতো নিশ্চয়ই কোন একটা দেবতা এসে ঢুকাই দিছে মুক্তাটা। কিন্তু পরে দেখা গেল যে না, ব্যাপারটা এরকম না। আ এই শামুকের ভিতরে, শামুক না ঝিনুক, ঝিনুকের ভিতরে যে মুখটা, সেই মুখটা অল্প একটু খুইলা গেলে সেখানে একটা ছোট বালিকণা যদি ঢুইকা যায়, বালিকণা ঢুইকা যদি পেটের ভিতরে থাকে এবং সেই তখন এরপরে সেই পেটের মানে ঝিনুকের যে পেটের রসগুলা, সেই রসগুলা সেই বালিটারে আস্তে, আস্তে প্রলেপ দিতে থাকে, প্রলেপ দিতে থাকে। দীর্ঘদিনের পরে সেটা একটা মুক্তাতে পরিণত হয়। এইটা একটা প্রাকৃতিক ঘটনা। এটা কেউ করাইছে, কেউ করছে।
এরকম কোন এভিডেন্স আমাদের কাছে নাই। আমরা যেটা দেখতে পাই যে এই যদি এই ঘটনাটা ঘটে, একটা ছোট বালিকণা যদি ঢুইকা যেতে পারে ঝিনুকের পেটের ভিতরে, তাহলে সেখান থেকে একটা মুক্তা ধীরে, ধীরে আস্তে, আস্তে বড় হইতে থাকে। এবং আরো যদি সময় দেয়া হয় তাইলে আরো বড় হবে এই মুক্তাটা। তো এইভাবে আমরা প্রাকৃতিক ঘটনাগুলার পেছনে কারণগুলা আমরা জানার চেষ্টা করি বৈজ্ঞানিক জ্ঞানের মাধ্যমে এবং যুক্তির মাধ্যমে এবং ইনফরমেশনের মাধ্যমে। কিন্তু যেই জিনিসটা সম্পর্কে আমরা জানি না, এখনো আমরা অনেক কিছু জানি না। এখনো অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না। যেগুলা সম্পর্কে আমরা জানি না সেগুলা সম্পর্কে একজন যুক্তিবাদী মানুষের অবস্থানটা হবে যে, "ভাই, এই বিষয়ে আমি জানি না।" আমি কোন জানি নার উপর ভিত্তি করে কোন ডিসিশনে যেতে পারি না। জানি নার উপর ভিত্তি করে আমি কোন সিদ্ধান্ত নিতে পারি না যে এটা মা কালী করছে বা আল্লাহ করছে বা কাল্লায় করছে। এরকম কোন ডিসিশনে যাওয়া যায় না। জানি না থেকে শুধুমাত্র একটা ডিসিশনে যাওয়া যায়, সেটা হচ্ছে আমি জানি না।